আমার শাশুড়ি মা এই স্পেশাল বাদামের হালুয়ার রেসিপিটা শিখেছিলেন ওনার পাকিস্তানি ননদের কাছ থেকে। তো বুঝতেই পারছেন এই হালুয়াটা কতটা স্পেশাল, একদম পাকিস্তানি স্টাইল বাদামের হালুয়ার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চীনাবাদাম কিছু সময় কড়াই ভেজে নিতে হবে, তারপরে খোসাটা ছাড়িয়ে এভাবে একটু থেতো করে নিচ্ছি। এই কাজটা কিন্তু ব্লেন্ডার অথবা শিলপাটাতেও করা যায়। এখন এখানে সাদা তিল আমি ভেজে নিচ্ছি, একদম হালকা টেলে নিব। এই হালুয়া তৈরিতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে এবং পরিমাণগুলো সব কিছু এখানে লিখে দেওয়া আছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কতগুলো গরম মশলা নিয়েছি, ঘিয়ের মধ্যে কিছু সময় ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। তারপরে বাদামের গুঁড়াটা অ্যাড করে দিলাম। বাদামের গুঁড়াটা মিক্স হয়ে গেলে আমি এখানে কোরানো নারিকেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পোস্তদানা এবং তিল। এই হালুয়াতে কিশমিশ, বাদাম এবং ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এই পর্যায়ে চিনি দিয়ে হালুয়ার সাথে খুব ভালোভাবে সবকিছু মিক্স করে নিব। তারপরে অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা এক কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধ দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে নিয়েছি। হালুয়াটা রানিং কনসিস্টেন্সিতে আসলে বাটির সবটুকু ঘি দিয়ে দিব। তার সাথে আরও আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করেছি। কড়াই থেকে যখন হালুয়া উঠে উঠে আসছে বা তেল ছেড়ে দিয়েছে, চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে পাকিয়ে এভাবে লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। অনেক মজা হয় খেতে, বাসায় ট্রাই করতে পারেন।